মন খারাপ তোমার? আমারও। তোমার দুঃখ নিজের একটা বাইক নেই, আমার দুঃখ আমার বাইক আছে কিন্তু গাড়ি নেই। যার গাড়ি আছে তার দুঃখ গাড়িটা পুরাতন, কবে যে একটা নতুন গাড়ি হবে। আর যার গাড়িটা নতুন তার স্বপ্ন কবে নতুন মডেলের একটা গাড়ি হবে। অন্যদিকে হাঁটতে ভালো লাগে না রহিম মিয়ার। তার স্বপ্ন পকেটে কটা টাকা যদি থাকতো বাসে যেতে পারত। সোবহান মিয়ার কিছুই চাওয়ার নেই এই জীবনে, শুধু পা দুটো থাকলেই জীবনের সব পাওয়া হয়ে যেত সোবহান মিয়ার। তার দুটো পাই নেই। তোমার মন খারাপ? আমারও। তোমার দুটো মেয়ে আছে কিন্তু কোনো ছেলে নেই। অমুকের দুটো ছেলে আছে কিন্তু মেয়ে নেই। আবিরের আবার দুটোই আছে কিন্তু সুস্থ না। আবিরের চাওয়া সুস্থ বেবি, তোমার চাওয়া একটা ছেলে বেবি, অমুকের চাওয়া একটা মেয়ে বেবি। নার্গিসের আবার আফসোস, অমুকের বাচ্চাগুলো কত সুন্দর কিন্তু আমারগুলো কেমন জানি। কিন্তু রাইসার জীবনে একটাই চাওয়া, শুধু একটা বেবি। গত পাঁচ বছরের সাধনায় সে যে মা হতে পারেনি। মন ভালো নেই তোমার? আমারও। তোমার কোনো ডিগ্রি নাই, আমার আছে, কিন্তু আমার চাই একটা প্রমোশন, কবে যে হবে। আর তোমার চাওয়া ওই ডিগ্রি কবে যে পাবে। রাশেদের আবার ডিগ্রি আছে, চেম্বার আছে, কিন্তু রোগী নেই। কবে যে রোগী বাড়বে, প্র্যাকটিসটা জমবে। কিন্তু তানিশার কষ্ট আরও বেশি। ঢাকা মেডিকেল থেকে পাশ করে ঘরে বসে আছে, সন্তানের চাপে আর ডাক্তারি করতে পারছে না। অন্যদিকে চট্টগ্রামের তানিয়া, সে জীবনের আশাই ছেড়ে দিয়েছে। মেডিকেলের পঞ্চম বর্ষে এসে কিডনি দুটোই তার নষ্ট, ডায়ালিসিসে জীবন চলে। সে আর ডাক্তার হতেই চায় না। আহা, কেউ যদি একটা কিডনি তাকে দান করত। মনে কষ্ট তোমার? আমারও। তোমার একটা বাড়ি নেই, আমার বাড়ি আছে, কিন্তু সেটার কন্ডিশন ভালো না। কবে যে একটা ভালো বাড়ি বানাবো। প্রিয়ারও একই দশা, তার কিছুই ছিল না, এখন একাধিক বাড়ি, একাধিক গাড়ি।
কিন্তু ওর স্বামীটাই যে আর কাছে নেই। সে স্বপ্ন দেখে স্বামীকে নিয়ে চলে যাবে দূর কোনো গ্রামের এক চরে, সেখানে হোগলা পাতার ছাউনি দিয়ে ঘর তুলে ছোট্ট একটা জীবন শুরু করবে। আর কারওয়ান বাজারের রহিমা, তার স্বপ্ন একটাই, ইস, মাথার উপরে যদি একটা ছাদ থাকতো। মন খারাপ তোমার? আমারও। কথাগুলো বাস্তবতার সাথে যে কি মিল তার বলার অপেক্ষা রাখে না। ডক্টর সাকলাইনের লেখা কবিতাটি চ্যানেল টোয়েন্টি ফোরের একজন নিউজ প্রেজেন্টার ভাই, এ মুহূর্তে ঠিক নামটি মনে পড়ছে না ওনার আমার, উনি উপস্থাপন করেছিলেন ওনার পেজ থেকে। আমার এত ভালো লেগেছে, ওনার বলার বাচনভঙ্গিতেই বাস্তব কথাগুলো আরও মন কেড়ে নিয়েছে। আমরা মানুষের চাহিদার আসলে কি শেষ আছে কোথাও? আমরা যতই পাই ততই চাই, আমাদের চাওয়ারই যেন শেষ নেই। এই চাওয়া পাওয়ার হিসাব মিলাতে মিলাতে আমরা জীবনের সুন্দর মুহূর্তগুলোই হারিয়ে ফেলি। পরিবারের সাথে সুন্দর হাসি খুশি মুহূর্তগুলো কাটাতে আমরা ভুলে যাই। এই চাহিদা পূরণ করতে করতে আমাদের আপন মানুষের থেকে অনেক সময় অনেক দূরে সরে চলে যাই, আপন মানুষদের থেকে পর হয়ে যাই।